আসসালামু আলাইকুম বন্ধুরা, কুয়াকাটার হোটেলগুলো আপনাদের ঘুরে দেখাবো সাউথ বাংলা হোটেলটির মাধ্যমে। এইটা শুরুতেই, এরপর পরে আপনি বেশ কিছু হোটেল পাবেন। আমি এই অটো দিয়ে কুয়াকাটার একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত বেশ অনেকগুলো হোটেল আপনাদেরকে আজকে জাস্ট নামগুলো এবং তাদের লোকেশন কেমন, বিল্ডিংটা কীরকম এরকম দেখাবো। তো দেখলেন হোটেল রূপন্তী, এছাড়াও বেশি ছোটোখাটো কিছু হোটেল ছিল। এছাড়াও এই পাশে হাতের বামে ছিল হচ্ছে বনানী প্যালেস, এর পাশেই ছিল হোটেল মোহনা ইন্টারন্যাশনাল, আপনারা দেখতে পাচ্ছেন। এর থেকে কিছু দূর এগিয়ে গেলে গ্রিন লাইনের বাস কাউন্টার এবং এর অপোজিটেই ছিল ইউরো কোচের বাস কাউন্টার। এর পাশেই ছিল হোটেল সমুদ্র বিলাস, দেখতে পাচ্ছেন। এর সাথেই গ্রিন কি বলে কুয়াকাটা, হোটেল কুয়াকাটা ছিল, পর্যটন মোটেল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পর্যটন হোটেল কুয়াকাটা। এর থেকে সোজা চলে গেলে আপনারা পাবেন কুয়াকাটা সি বিচ, আর হাতের বামে চলে গেলেই প্রথমেই পাবেন আপনারা হচ্ছে ধানসিঁড়ি হোটেল। আপনারা দেখতে পাচ্ছেন ধানসিঁড়ির পরেই রয়েছে পায়রা রেস্টুরেন্ট, এখানে সবাই খেতে আসে। মোটামুটি অ্যাভারেজ, খুব বেশি একটা ভালো লাগেনি আমার কাছে। হোটেল ফ্রেন্ডস পার্ক, এটাও একটা নর্মাল হোটেল। এটা থেকে একটু এগিয়ে গেলে হচ্ছে সাউথ স্টার হোটেল। এটা হচ্ছে কি বলে হচ্ছে রাখাইন মার্কেট, রাখাইন মার্কেটের এই হোটেলগুলো অবস্থিত। দেখছেন হোটেল সি স্টার ইন, এর পাশেই রয়েছে হোটেল টপ টেন ইন্টারন্যাশনাল। এর থেকে কিছু দূর এগিয়ে গেলেই এইখানে আপনারা বিভিন্ন তাঁত শিল্প, শুটকি বা বিভিন্ন চকলেট, আচার এগুলো কিনতে পারবেন রাখাইন মার্কেটে। এর উপরে রয়েছে কানসাই ইন হোটেল। এগুলো সবই একতলা, দুইতলা বা তৃতীয় তলা বিশিষ্ট হোটেল, খুব বেশি বড় না, একটা অ্যাভারেজ মানের। আর পাশে রয়েছে hotel beach park. Hotel beach পার্কের রুমগুলো খুব সুন্দর, কিন্তু বাইরে যদিও দুইতলা বিল্ডিং, কিন্তু ভিতরের রুমগুলো বেশ সুন্দর। আমি অন্যদের ভিডিওতে দেখেছি। হোটেল বিচ পার্কের সাথেই হোটেল the মাওয়া রয়েছে। এরপরেই রয়েছে একটি ফাইভ স্টার হোটেল কুয়াকাটার, যে হোটেল ডি মোর, অন্যতম সুন্দর হোটেল। এরপরে রয়েছে ডি মোরের পরে রয়েছে কুয়াকাটা বিচ ক্লাব। বিচ ক্লাবটাকে একটু এগিয়ে গেলেই আপনারা পাবেন the hotel Sea Crown Inn. এইটিও খুব সুন্দর একটি হোটেল, এইখানেও আপনারা চাইলে আসতে পারেন। এর পাশে রয়েছে স্যান্ড ক্যাসেল, আর হোটেল যে গেভিয়ার ইন এর অপোজিটেই রয়েছে। তো আপনারা চাইলে এইসব জায়গাগুলোতেও পিকনিকের জন্য ভাড়া।
এইখান দিয়ে বেশ কিছু দূর এগিয়ে যেতে হবে। এই অংশগুলোতে ফাঁকা, এখনও তেমন কিছু গড়ে ওঠেনি, তবে খুব শিগগিরই দেখবেন এখানেও বিল্ডিং উঠে যাবে। হোটেল সাউথ বেস্ট সাউদার্ন, এইটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। বেস্ট সাউদার্নের পরে হচ্ছে hotel the new sea palace. এর থেকে একটু এগিয়ে গেলেই hotel coastal view. Coastal coastal view থেকে একটু সামনে গিয়ে হাতের ডান পাশে পাবেন আবার হোটেল বে ক্যাসেল। বে ক্যাসেলটিও মোটামুটি এখনও কাজ করছে। এর পাশে একটি পাশে একটি শিকদার গেস্ট হাউস আছে। এর থেকে একটু এগিয়ে গেলে পাবেন হোটেল সুলতান। তারপরেই আছে বেশ কিছু বিল্ডিং, এখানে বসত বাড়ি আছে। তো এই রাস্তাটা পুরোটা জুড়েই একসময় হয়তো হোটেল হয়ে যাবে, যেভাবে হোটেলগুলোর কাজ চলছে বা যেভাবে সব কিছু বাণিজ্যিক এলাকার মতো হয়ে যাচ্ছে, এইগুলো খুব শীঘ্রই হয়ে যাবে। তো আমরা বেশ কিছু দূর এগিয়ে গিয়ে আরেকটি হোটেল পেলাম, যেটা হচ্ছে হোটেল বরিশাল। এইটাও একটা নর্মাল একটা হোটেল। তো আমাদের বহুকাঙ্ক্ষিত এবং কুয়াকাটার সবথেকে ব্যয়বহুল এবং সবথেকে সুন্দর হোটেল বা resort Sikdar resort and villas আমরা অতিক্রম করছি। এটি আসলেই খুব সুন্দর এবং আকর্ষণীয় এবং ফাইভ স্টার সম্বলিত রিসোর্ট অ্যান্ড ভিলা দেখতে পাচ্ছেন। এটি বেশ বড়। তো এটির থেকে সামনে এগিয়ে গেলেই আরেকটি হোটেল শাহজাহান, এরপরেই আছে হোটেল ব্লু ওশেন। তো এই পর্যন্তই আমরা গিয়েছিলাম। এইটাকে বলা হয় মোটামুটি হচ্ছে সার্চ লাইট পয়েন্ট। ওই বড় একটি আপনারা কি বলবো টাওয়ার দেখতে পাচ্ছেন এই পর্যন্ত। তো সবার কেমন লাগলো ভিডিওটি? যদি কারো কোনো কাজে আসে তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।